আমিও আপনার বিষয়ে গ্রামের লোকের কাছে অনেক শুনেছি, দেখা করে ভালো লাগলো।
শক্তি সিং কারোর সঙ্গে হাত মেলায় না, আর যদি কাউকে তার পছন্দ হয় তাহলে তাকে বুকে টেনে নিতে দুবার ভাবে না। আপনাকে একটা কথা বলি, আমাদের গ্রামে একটা অসাধারণ রীতিনীতি আছে। আপনি শুনলে অবাক হবেন, কিন্তু এই গ্রামে কখনো যদি কোনো ফার্স্ট ক্লাস লোকজন আসে তাকে আমরা ধরে ধরে আমাদের গ্রামের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিই। এবার আপনাকে দেখে মনে হচ্ছে আপনাকেও এই গ্রামের অতিথি বানিয়ে দিই। হ্যাঁ, চলুন অনুষ্ঠানের আনন্দ নেওয়া যাক।
হ্যাঁ,
ভালো করে দেখে নে গয়না, আজ আমার হাতে মেহেন্দি হচ্ছে, খুব তাড়াতাড়ি তোর হাতেও হবে।
না রে চম্পা, আমি আমার হাতে মেহেন্দি লাগাতে চাই না। যার ভারে চাপা পড়ে আমার খুশি আর স্বপ্ন দুটোই মরে যাবে।
কি কি বললি তুই?
এটাই যে সবার ভাগ্যে তোর মতো স্বপ্নের রাজকুমার থাকে না।
এই হলো কনে,
এটা আপনার জন্য, কংগ্রাচুলেশনস।
আর পিছনে ওর পরিবার দাঁড়িয়ে, আর ও হচ্ছে আমার
গয়না।
গয়না। শুনছিলাম আপনাকে নাকি খুব বিরক্ত করেছে ও ডাক্তারবাবু।
না, ওটা একটা ভুল বোঝাবুঝি ছিল।
হুম, আপনার বাড়ি ঠিক হয়ে গেছে? আপনি ঠিক আছেন?
একদম ঠিক আছে, কোনো সমস্যা নেই গয়না। আর গ্রামবাসীরা, তোমাদের সবাইকে একটা আনন্দের খবর জানাই আমি, শক্তি সিং খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছে, সেটা আমার গয়নার সঙ্গে। হাততালি দাও।
কংগ্রাচুলেশনস বিয়ের জন্য।
আরে thank you ডাক্তারবাবু। হ্যাঁ,
এখন তো গ্রামের সব থেকে বড় লোকের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে, জীবনের সব সমস্যাও মিটে যাবে।
অভিনন্দন গয়না, বিয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা। তুই তো আমায় কথা দিয়েছিলি যে তুই আমার বিয়েতে নাচবি। চল
চল।
ভোলা, এই সুযোগটা যেন হাতছাড়া না হয়।
পুরোহিত মশাই, সব ঠিক আছে তো?
দেখো উর্বশী, আমি এই সব কিছুতে বিশ্বাস করি না। কমলার ইচ্ছেতেই আমি করতে বাধ্য হচ্ছি,
সত্যি জানকী দেবী, আপনি একদম আলাদা। এখন তো সবাই টাকার পেছনেই ছুটছে, একমাত্র আপনি শুধুমাত্র নিজের পরিবারের সুখের কথাই ভাবেন। সত্যি দারুণ।
মা,
আরে মা, আমি তো শুধু মজাই করছি। আর তাছাড়া সম্পর্কের মধ্যে একটু হাসি ঠাট্টা হতেই পারে।
আর সম্মানেরও।
আরে পুরোহিত মশাই, তাড়াতাড়ি বিয়ের ওই শুভ তারিখটা দেখে দিন না, আর দেখবেন তা।
কি হয়েছে ডাক্তারবাবু, কি খুঁজছেন?
আমার গাড়ির চাবিটা কোথাও পড়ে গেছে।
আচ্ছা, চাবি আপনার ছিল? আমি তো এখান থেকে পেয়েছিলাম।
হ্যাঁ
আমি তো চিন্টুকে দিলাম, চিন্টু বাইরে গিয়ে সবাইকে বলছে কার চাবি এটা, কার চাবি এটা। ভাবুন একবার।
ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, যান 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 যান, হ্যাঁ বাইরে যান।
Thank you.
দাঁড়াও দাঁড়াও ভোলাদা, তুমি ডাক্তারবাবুকে মিথ্যে বললে কেন? আমি নিজের চোখে দেখেছি তোমাকে ওনার গাড়ির চাবি চুরি করতে।
আরে আরে সর গয়না, কি করছিস কি তুই? হ্যাঁ,
আমাকে বলো আগে এসব কি হচ্ছে?
আরে কিচ্ছু হচ্ছে না, তুই যা ভেতরে মায়ের কাছে।
তুমিও আবার ডাক্তারবাবুর জোর করে বিয়ে?
আরে কি সব বলছিস কি তুই, যা ভেতরে।
আমি তোমাকে যেতে দেব না।
আরে গয়না ছাড় আমাকে,
আরে
বলো তুমি আগে,
ছাড় বলছি, ছাড়
আরে কি হয়েছে,
বলো ভোলাদা,
ছাড় ছাড় না।
কি হয়েছে গয়না, তুই আমায় বল।
ডাক্তারবাবুর সঙ্গে এটা কি হচ্ছে?
কিচ্ছু হচ্ছে না, এসব গ্রামের ব্যাপার, তুই সব ব্যাপারে নাক গলাস না তো।
সব সময় ভালো মানুষের সাথেই খারাপ কেন হয় মা?
হ্যাঁ, খারাপ হয়, কিন্তু শেষে সব ঠিক হয়ে যায়। আর যদি ঠিক না হয় না, তাহলে ভেবে নিতে হয় যে গল্পটা সেখানেই শেষ নয়। আর শোন গয়না, যারা সব সময় অন্যের ভালো করে, ভগবান কখনো তাদের সাথে খারাপ কিছু করেন না। তুই এখানে কি করছিস? আজ তোর বন্ধুর বিয়ে না? বিয়ের জিনিসপত্র আনতে হবে না? যা গিয়ে সব জিনিসপত্র নিয়ে আয়। আরে যা না, যা।